আমার কাছে খুবই ভালো লেগেছে। অ্যাজ এ নিউ অ্যাক্টর আমার কাছে মনে হয়েছে যে সে তার বেস্টটা দেওয়ার চেষ্টা করেছে।
Good morning guys. তো আজকে সকাল সকালে আসলাম নতুন একটা <clears throat> video নিয়ে। তো গাইস আজকে আমি কথা বলবো রাজকুমার মুভি, মানে এই মুভিটার রিভিউ নিয়ে। তো এই মুভিটা আপনার বানাইতে কত টাকা খরচ হলো আর এই মুভির কালেকশন কীরকম হইতাছে বা কীরকম হবে অ্যান্ড প্রিয়তমা মুভি নিয়ে কিছু বলবো। তো গাইস রাজকুমার যেটা মুভি রিসেন্টলি মানে আপনার রিলিজ হয়ে গেছে, আর এই মুভিটা এখন হলে ভালোই চলতেছে, আরও দুই একদিন চলবে। কিন্তু গাইস এই মুভিটা আপনার বানাইতে কত টাকা খরচ হয়েছিল আপনারা কম বেশি জানেন বা কিছু মানে হয়তো <clears throat> জানতে নাও পারেন। তো আমি বলি, মানে এটা আপনার ইউএসডি মানে আমেরিকার হিসাবে যদি আমরা বলি, এখানে আপনার খরচ হয়েছে তাদের হিসাবে আর কি সেভেন্টি ফাইভ ই আপনার সাত লাখ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছিল মানে। আর এটা আপনাদের মানে আমাদের ইন্ডিয়ার মধ্যে যদি আমরা কনভার্ট করি তাহলে আমাদের মানে বাংলা যে ইন্ডিয়ার এইটটি থ্রি রুপি অ্যান্ড কি বলে আমেরিকার হলো আপনার ওয়ান ডলার। তো এটা আপনাদের তো জানেনই যে কতটা ই হয়, আপনাদের এক ডলারে কত টাকা আপনাদের ই হয় কনভার্ট হয়। তো এটাতে কাউন্ট করলে আপনারা জানবেন যে কত টাকা এই যে রাজকুমার মুভিতে কত টাকা খরচ হলো। তো গাইস এই রাজকুমার মুভি বানাইতে মানে বহুত টাকা মানে ভালোই মানে আপনার খরচ হয়েছে। প্রিয় প্রিয়তমা মুভি বানাইতে যত টাকা লাগে নাই তার থেকে বহুত গুণে আর কি বেশি রাজকুমার মুভিতে। আর কালেকশন ভালোই হয়েছে ওখান তোরই মানে আর কি ই যত টাকা ইনভেস্ট করছে সেটা ক্লোজ করতে পারে নাই, বাট আর ক্লোজ করে ফেলাবে। কিন্তু প্রিয়তমা যা ছিল, এই প্রিয়তমা মুভিটা ছিল গাইস মানে অ্যাকচুয়ালি এটা হলো আপনার ভিলেজ এরিয়া, মানে কি বলে গ্রামের পরিবেশের মধ্যে মুভিটা বানানো হয়েছে। বাট এই যে রাজকুমার মুভি, এই মুভিটা বানানো হয়েছে আপনার বাংলাদেশের কিছু পার্ট নিয়ে আর কিছু পার্ট হলো আপনার শহরে, মানে আমেরিকা শহরে। তো শাকিব খান যখন গ্রামে এক পরিবেশে থাকে তখন তার তার লুক, তার সিন এই সবটা হলো নর্মাল থাকে। আর যখন সে টাউনে যায়, মানে আপনার কি বলে যে আমেরিকার যে ই আছে অ্যাক্ট্রেস, তার নামটা মানে অল্প টান তো কাউন্ট কিবা আর কি, এটা মানে অল্প টান আমার উচ্চারণ আসবে না, তো আপনারা জানেনই আর কি। তো তার লগে রিলেশনশিপে মানে বাইরের দেশে যায় না, তার লগে রিলেশনশিপে আসে আর কি। তো গাইস মুভিটা মানে অ্যাকচুয়ালি ভালোই আছে, আমি মানে অল্প অল্প টল্প দেখলাম আগে, ফুললি এখনও দেখি নাই। তো মুভিটা ভালোই আছে, তো আপনারা দেখবেন। আর এই মুভিটা <clears throat> নিয়ে মানে যারা দেখছে দর্শকরা, পাবলিকরা কী বলছে, তো আমি কিছু মানে আর কি সিন এখানে ভিডিওর মধ্যে দিব, দেখুন পাবলিকের রিয়াকশন কীরকম, যে মুভিটা অ্যাকচুয়ালি প্রিয়তমা থেকে বহুত গুণ বেটার হয়েছে না খারাপ হয়েছে। মানে আমি
ছবিতে শাকিব খান বুড়া হয়েছিল, এবার মারাই গেল লাস্টে মাস্টে, খুব কষ্ট লাগতাছে, সো স্যাড।
কি দেখেছেন আপু? আচ্ছা, সাকিবের বিদেশি নায়িকাকে কেমন লেগেছে? আর শেষ দৃশ্য নিয়ে অনেক কথা হচ্ছে, আপনার কাছে কেমন লেগেছে?
আমার কাছে খুবই ভালো লেগেছে। অ্যাজ এ নিউ অ্যাক্টর আমার কাছে মনে হয়েছে যে সে তার বেস্টটা দেওয়ার চেষ্টা করেছে। ওভারঅল ভালো ছিল।
আচ্ছা, একজন নারী দর্শককে পেলাম, তিনি কিন্তু সাকিবের বিদেশি নায়িকার অভিনয় মুগ্ধ। কাঁদছেন কেন? কি দেখে কাঁদছেন?
এমনি আবেগে কাটছি,
এই ভদ্রলোক উনি কান্নাকাটি করছে। আপনি কতদিন পরে হলে এলেন?
আইসি অনেকদিন পরে।
অনেকদিন পরে। আচ্ছা, ভালো।
একটা রিভিউ দেখলাম যে প্রিয়তমার থেকে মানে কিছু মানুষ বলছে না রাজকুমার মুভি একেবারে বকবাস হয়েছে, আর কিছু মানুষ বলতেছে যে না এই মুভিটা মানে আপনার রাজ প্রিয়তমার থেকে বহুত গুণ বেটার হয়েছে। তো মানে কে কি বলতেছে এটা তো শুনলেন। তাছাড়াও আপনার নিজে দেখার পরে বা বিলিভ হবে যে না মুভিটা অ্যাকচুয়ালি ভালো হয়েছে না প্রিয়তমার থেকে খারাপ হয়েছে। তো আমি প্রিয়তমা মুভিটা ফুল দেখছি, কারণ এই প্রিয়তমা মুভিটার দিকে মানে অ্যাকচুয়ালি আমার হার্টের মধ্যে বহুত লাগছে, কারণ এই মুভিটা বহুত ভালো হয়েছিল। আর এই রাজকুমার মুভিটা মানে সেটাও বলতে গেলে মানে প্রায় সেম সেমই হয়েছে, কম বেশি না, মানে ভালোই হয়েছে। তো আপনারা দেখেন, আপনাদের দিকে কমেন্ট করেন। আর নেক্সট আমি মানে রাজকুমার মুভির মানে আমি ক্লিপ নিয়ে কিছু মানে সিন সিন পাঠ করে আপনার আমার ভিডিওতে আর কি আপনাদেরকে দেখানোর জন্য দেখানোর জন্য আর কি দিব। তাছাড়াও আমার ওই মধ্যে বিভিন্ন ইউটিউব চ্যানেলে আমি আপলোড করতে পারি, মানে পারমিশন তো নাই ফুল ভিডিও আপলোড করা, তো করা যাবে না। শর্ট শর্ট হলো সিন সিন মানে আমি বুঝিয়ে দিব আর কি যে কি কোন পরিবেশে কী হয়েছিল এই মুভিটা নিয়ে। তো ঠিক আছে গাইস, নেক্সট ভিডিওর মধ্যে দেখা হবো। আজকের জন্য বাই বাই।